إن الله غافل عما يعمل الظالمون. صدق الله العظيم. বাংলাদেশ খেলাফত মজলিস গোপালগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি, উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় মহাসচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ, গোপালগঞ্জ জেলা শাখার নেতৃবৃন্দ, অন্যান্য জেলা এবং থানা থেকে সমবেত আমার প্রাণপ্রিয় বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের দায়িত্বশীল নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আছেন গোপালগঞ্জ জেলার শীর্ষ ওলামায়ে কেরাম, সর্বস্তরের গোপালগঞ্জ জেলাবাসী। আমি এই জনপদ তথা শত শত বর্ষের এই কখনো পূর্ববঙ্গ, কখনো পূর্ব পাকিস্তান, কখনো বাংলাদেশ নামক এই জনপদের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির স্মৃতিধন্য এ মাটিতে দাঁড়িয়ে সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর গুজারি আদায় করছি, যিনি এই গোপালগঞ্জের মাটি এবং মানুষকে আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির বিপ্লবী আদর্শের ভিত্তিতে আল কোরআন এবং ইসলামী সমাজ গড়বার লক্ষ্যে একটি দীপ্ত কাফেলা হিসেবে বাংলাদেশ খেলাফত মজলিসকে আজ এই পর্যায়ে উন্নীত করেছেন। আমরা আজ স্বপ্ন দেখতে পারি ইনশাআল্লাহ আগামীর গোপালগঞ্জ হবে ইসলামের গোপালগঞ্জ, আগামীর আল্লামা শামসুল হক ফরিদপুরের আদর্শ প্রতিষ্ঠার গোপালগঞ্জ। আগামীর গোপালগঞ্জ হবে এই জমিন থেকে সমস্ত জাহিলিয়াত, সকল বর্বরতা, অন্যায়, জুলুম এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার এক নতুন গোপালগঞ্জ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আজ ওই সকল বীর শহীদদেরকে স্মরণ করছি। পিলখানা শাপলা চত্বর দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবে যে সকল শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আজ বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বসবাস করার সুযোগ পাচ্ছে, বাংলাদেশের মানুষের কাঁধের উপর চেপে বসা ফ্যাসিবাদী শক্তি উৎখাত হয়েছে, এবং বাংলার মানুষ আগামী দিনে ইনসাফ ভিত্তিক একটি সমাজ গড়বার স্বপ্ন দেখছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা অত্যন্ত দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এদেশের মানুষ অনেক সংগ্রাম করেছে, অনেক লড়াই করেছে, অনেক আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াইয়ের মধ্য দিয়ে আজ বাংলাদেশকে পর্যায়ে এসে উপনীত হতে হয়েছে। আমরা লড়াই করেছি উনিশ শতকের গোড়ার দিকে, বিংশ শতাব্দীর গোড়ার দিকে কলকাতার দাদাবাবুদের আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে কলকাতার আধিপত্যকে খর্ব করে ঢাকার উত্থান ঘটিয়ে এই পূর্ববঙ্গের জনপদে মুসলিম জাতিসত্তা গঠন করবার জন্য আমাদের পূর্বপুরুষরা লড়াই করেছেন। আমাদের পূর্বপুরুষরা উনিশশো সাতচল্লিশ সালে সেই দিল্লির আধিপত্যবাদকে অস্বীকার করে একটি মুসলিম জাতিসত্তার ভিত্তিতে দেশ গড়বার লক্ষ্যে একটি স্বাধীন সার্বভৌম মুসলমানদের জনপদ হিসেবে এই পূর্ব পাকিস্তান নামক এই জনপদকে তারা দিল্লির আধিপত্য থেকে মুক্ত করেছে। আমরা স্মরণ করছি উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে লাখো মানুষের জীবন, রক্ত এবং আত্মদানের বিনিময়ে বাংলার মানুষ পিন্ডির আধিপত্যবাদ থেকে মুক্ত হয়ে মুক্ত এবং স্বাধীন বাংলাদেশ গড়ে তুলেছিল। দুঃখ এবং পরিতাপের বিষয়, উনিশশো পাঁচ সালে আমরা বঙ্গভঙ্গ করলাম, উনিশশো সাতচল্লিশ সালে আমরা মুসলিম জাতিসত্তার ভিত্তিতে দেশ গঠন করলাম, একাত্তরে আমরা জুলুম এবং বৈষম্যের বিলোপের জন্য মুক্তিযুদ্ধ করলাম, কিন্তু বাংলাদেশের মানুষ সেই মুক্তিযুদ্ধের সুফল তথা বৈষম্যহীন সমাজ গড়তে পারল না। বরং আমাদের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র অব্যাহতভাবে আমাদের দেশের আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের মধ্য দিয়ে উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ফসলকে ছিনতাই করে বাংলাদেশের মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়ের বিরুদ্ধে বাহাত্তরের মুক্তিযুদ্ধ বিরোধী সাম্প্রদায়িক বাংলাদেশে একটি ভারতীয় আধিপত্যবাদের সংবিধান তৈরি করার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করেছে। তাই দুই হাজার চব্বিশ সালে যখন এদেশের ছাত্র জনতা অধিকার আদায়ের জন্য মাঠে নেমেছিল, চার কোটি ছাত্র জনতার বৈষম্য বিরোধী সে আন্দোলনে এদেশের ইসলামপন্থী, এদেশের আলেম সমাজ বুকের রক্ত দিয়ে স্বাগত জানিয়েছে।
আমরা বলতে চাই, এভাবেই এদেশের ইসলাম প্রিয় জনতা প্রতিটি আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ে, দেশের মানুষের অধিকার আদায়ের প্রতিটি সংগ্রামে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, কিন্তু কাঙ্ক্ষিত ইসলামের সোনার বাংলাদেশ আজ পর্যন্ত আমরা গড়তে পারিনি। তাই আজ আমরা বলতে চাই, যেভাবে আমাদের সাতচল্লিশের অধিকার হরণ করা হয়েছে, স্বপ্ন পূরণ হয় নাই, একাত্তরের মুক্তিযুদ্ধের অর্জনকে ছিনতাই করা হয়েছে, স্বপ্ন পূরণ হয় নাই, চব্বিশের গণ অভ্যুত্থানের ফসল ঘরে নিয়েই ঘরে নিয়েই আমাদেরকে মাঠ থেকে ফিরতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, চব্বিশের জুলাই বিপ্লবের চেতনার ভিত্তিতে আজ এই গোপালগঞ্জের এই মুক্ত মঞ্চে, এই মঞ্চে দাঁড়িয়ে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, বাহাত্তরের ভারতীয় আধিপত্যবাদী বন্দোবস্তে আর আগামীর বাংলাদেশ চলতে পারে না। ভারতীয় সংবিধানের মূলনীতির ভিত্তিতে প্রণীত একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী বাহাত্তরের সংবিধান বাংলার মাটিতে চলতে দেওয়া হবে না। আগামীর বাংলাদেশ গড়ে উঠবার জন্য দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের সনদকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি প্রদান করে, আইনি ভিত্তি প্রদান করে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন হতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, জুলাই বিপ্লবের ছাত্র জনতা, এদেশের শাহাদাত বরণকারী আবাল বৃদ্ধ সহস্রাধিক প্রাণের অযুত প্রাণের রক্তের বিনিময়ে দ্বিতীয় স্বাধীনতার যে স্বাদ বাংলার মানুষ উপভোগ করতে শুরু করেছে, এটাকে পূর্ণাঙ্গতা পর্যন্ত পৌঁছে দেওয়াই আমাদের আগামী দিনের সংগ্রাম। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, বাংলাদেশে ফ্যাসিবাদ উৎখাত হয়েছে, নতুন কোন ফ্যাসিবাদ বাংলার মাটিতে আর শেকড় কেড়ে বসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এদেশের মানুষ অনেকবার প্রতারিত হয়েছে, এদেশের মানুষের মুক্তির সংগ্রামের প্রতিবারের বিজয়কে ছিনতাই করা হয়েছে। এবারের বিজয়ের এই এবারের বিজয়ের অর্জন যে কোনো অপশক্তি ছিনতাই করতে আসবে, ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে গোটা বাংলাদেশে আমরা আমাদের রিকশা প্রতীকে দলীয় মনোনয়ন প্রদান করেছি, প্রার্থী ঘোষণা করেছি।
আমি আমার মনোনীত সংগঠনের প্রার্থীদেরকে আপনাদের কাছে তুলে দিতে চাই এবং আপনাদেরকে বলতে চাই, আমরা নির্বাচনে যেভাবে অংশগ্রহণ করি না কেন, আমরা যাদেরকে মনোনয়ন দিয়েছি, আগামী পাঁচ বছর আপনাদের যে কোনো দুঃখ কষ্টে, আপনাদের যে কোনো সমস্যা সম্ভাবনায় আমাদের প্রার্থীরা আপনাদের সাথে ছায়ার মতো সঙ্গী হয়ে থাকবে ইনশাআল্লাহ। আমি আমার দায়িত্বশীলদেরকে বলতে চাই, আমাদের মনোনীত প্রার্থীদেরকে বলতে চাই, আপনাদের কাঁধে এই জনগণের জনপদের পাঁচ বছরের দায়িত্ব অর্পণ করে গেলাম। এই আমানতের দায়িত্ব পালন করেই আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে, জনগণের কাঠগড়ায় আপনাদেরকে জবাবদিহিতা করতে হবে। সুতরাং।